আনার জন্য। এবং আমাদের জনগণ সেই সংস্কারের আওয়াজকে, আমাদের ছাত্র সমাজ সেই সংস্কারের আওয়াজকে বুকে ধারণ করেই তারা বলেছিলেন নতুন বন্দোবস্ত লাগবে, দেশে সংস্কার লাগবে, সংবিধান সংস্কার লাগবে। অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তারা সংস্কার কমিশন গঠন করেছেন, রাজনৈতিক দলগুলো বসেছে, আমরা ঐকমত্য হয়েছে অনেকগুলো বিষয়, আবার অনেকগুলো বিষয় ঐকমত্য হয়ে নাই। এখন আপনারা বলেন মীমাংসা কিভাবে হবে? আজকে এটা জনগণকে উপলব্ধি করতে হবে যে আমরা দলগুলো যেসব বিষয়ে ঐকমত্য হয়েছি, আমরা বলে দিলাম এইগুলো বাংলাদেশে দরকার, হয়ে গেল। এই দেশে কি খালি রাজনৈতিক দলেই মানুষ আছে, এর বাইরে মানুষ নাই? দেশের জনগণ আছে। জনগণ যদি সত্যিকার অর্থে ক্ষমতার কেন্দ্র হয়, তাহলে জনগণের সম্মতি, তাদের ভোট ছাড়া এইভাবে আমরা মিলে ঠিক করে ফেলতে পারি না বাংলাদেশের সংবিধান কি হবে। জনগণের কাছে যেতে হবে। এমনকি আমরা যেসব বিষয়ে ঐকমত্য হয়েছি সেইগুলো আমাদের জনগণের সামনে তুলতে হবে যে এইসব বিষয়ে আমরা মনে করি হওয়া দরকার। জনগণ সমর্থন দিলে।